বর্তমান ইয়াং জেনারেশনের ভেতরে একটা বাজে অভ্যাস হস্তমৈথনের কারণে তাদের যৌন শক্তি হারিয়ে যাওয়া পরবর্তীতে বিবাহের সময়ে একটা ভয়ের ভেতরে থাকা এই জিনিসগুলোর ক্ষতি শরীরে হয় এই ক্ষতিটাকে কিভাবে আমরা পূরণ করে নিতে পারি এই জাতীয় পাঁচটি ওষুধ সম্পর্কে আজকে আমরা জানবো এর ভেতরে আমরা লাস্টে যে ওষুধের কথাটি বলবো সেই পাঁচ নম্বর ওষুধটি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ঢোকা যাক আমরা যখন অতিরিক্ত পরিমাণে হস্তমৈথন করে ফেলি তখন আমাদের শরীরে যে হরমোনের ঘাটতি হয় এর পাশাপাশি কিন্তু শরীরে ফ্রুক্টোজ এবং বিভিন্ন রকম ভিটামিন এবং মিনারেলসেরও ঘাটতি দেখা দেয় তো আজকে রকম খাবার দাবার বা লাইফ স্টাইল মডিফিকেশন নিয়ে আমরা কথা বলবো না ডাইরেক্ট আমরা মেডিসিনের ভেতরে চলে যাব। প্রথম মেডিসিন সম্পর্কে এখন আমরা জানবো আমাদের বাংলাদেশে পুরুষ বা মহিলা যেই হোক সুস্থ মানুষের ভেতরেই কিন্তু ভিটামিন ডির প্রচুর পরিমাণে ঘাটতি থাকে এবং যারা অতিরিক্ত পরিমাণে এই হস্তমৈথন করছে জীবনের শুরুর দিককার এই বাজে অভ্যাসের কারণে শরীরে ঘাটতি তৈরি করে ফেলেছেন তাদের ভেতরে কিন্তু এই ভিটামিন ডি এর ঘাটতি আরও বেশি পরিমাণে দেখা দেয় সেক্ষেত্রে এই ঘাটতি পূরণের জন্যে প্রতি শুক্রবারে চল্লিশ হাজার ইন্টারন্যাশনাল ইউনিট করে কিন্তু আপনি ভিটামিন ডি নিতে পারেন এটা যদি আপনি টানা আট সপ্তাহ নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ঘাটতি অনেকটাই কমে আসবে দ্বিতীয় যে মেডিসিনের কথা আমরা বলবো সেটা হচ্ছে ভিটামিন বি ওয়ান বি সিক্স এবং বি টুয়েলভের কম্বিনেশন এই তিনটি ভিটামিন যদি আমরা একসাথে নিতে পারি এটা কিন্তু আমাদের লিঙ্গের যে সকল রক বা স্নায়ু রয়েছে এই স্নায়ুগুলোর সজীবতার জন্য খুব ভালো রকমের কাজ করবে এবং সাধারণত এই ভিটামিনগুলো পানির মাধ্যমে ধুয়ে যায় এই কারণে এই ভিটামিনগুলো কিন্তু খুব ঘন ঘন খেতে হয় আপনাকে প্রত্যেক দিন একবেলা অথবা দুইবেলা করে এই ভিটামিন বি ওয়ান বি সিক্স এবং বি টুয়েলভের কম্বিনেশন এক থেকে দুই মাস কন্টিনিউ করলে কিন্তু এই ক্ষতিটাকে আপনি ফিল আপ করে নিতে পারবেন এর পরবর্তী যে মেডিসিনের কথা আমরা বলব সেটা হচ্ছে ভিটামিন ই এই ভিটামিন ইটা দুশো অথবা চারশো ইন্টারন্যাশনাল ইউনিট আপনি আপনার শরীরের ক্ষতির পরিমাণ নির্ণয় করে ফিটনেস চেক আপের পরে নির্ধারিত হয়ে কিন্তু এটাকে আপনি নিতে পারেন ভিটামিন ইটা কিন্তু আমাদের শরীরে চর্বির ভেতরে জমা থাকে যার ফলে এটা দেখা যায় আমরা যদি দুই সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত নিই সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের ছয় মাস থেকে এক বছর পর্যন্ত ব্যাক দিতে পারে এবং শুধুমাত্র যে এটা আমাদের যৌনজীবনেরই উপকারিতা করবে তা নয় এর পাশাপাশি কিন্তু এটা আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি আমাদের চুলের গ্রোথ বৃদ্ধি করা সহ বিভিন্ন রকম শরীরের ফাংশনালিটিকে ইনক্রিজ করতে সহায়তা করবে এর পরবর্তী যে মেডিসিনের কথা আমরা বলবো সেটা হচ্ছে ওকারনিক্স এই ওকারনিক্সটা একটা টার্শিয়ারি অ্যামাইন কম্পাউন্ড যেটা আমাদের মাংসের শক্তি বৃদ্ধিতে সহায়তা করে এবং এই ওকারনিক্সটা কিন্তু আপনার ওভারঅল যে বডি ফিটনেস রয়েছে এটাতেও সহায়তা করবে এর পাশাপাশি আপনার যদি বীজের ঘনত্ব কমে যায় যদি আপনার শুক্রাণুর নড়াচড়ার শক্তি কমে যায় এই যাবতীয় বিষয়ে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু ওকারনিক্স খুব ভালো একটা মেডিসিন এটাকে আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এক থেকে দুইবার এভাবে এক থেকে দুই মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারবেন এবং আমাদের লিস্টের সর্বশেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে ওষুধটির কথা আমরা বলবো সেটি হচ্ছে জিঙ্ক এই জিঙ্ক একাধারে যে আপনার শুধু যৌন শক্তি বৃদ্ধি করতে সহায়তা করবে তাই নয় আপনার বীর্যকে গাঢ় করার জন্য যেমন এর ভূমিকা রয়েছে ঠিক একইভাবে কিন্তু আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করবে আপনার পেটের হজম শক্তিকে বৃদ্ধি করবে ডায়রিয়া যদি কারো হয়ে থাকে ডায়রিয়া পুনরাবৃত্তি হওয়া থেকে ঠেকাবে এই জাতীয় নানান উপকারিতা আছে দেখেই কিন্তু করোনার সময় আমরা এই মেডিসিনটাকে খুব বেশি পপুলার বানিয়ে ফেলেছিলাম তো যাই হোক আমরা আসলে যে যৌন শক্তি বৃদ্ধির বিষয়ে কথা বলছি সে বিষয়ে এই জিঙ্কটাকে আপনি আপনার ঘাটতি অনুযায়ী এক থেকে দুইবার এভাবে এক থেকে দুই মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারেন এবং এই যে পাঁচটা মেডিসিনের কথা আমরা বললাম এর ভালো বেনিফিট দেখতে হলে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে অধৈর্য হলে চলবে না যদি এই সকল মেডিসিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেয়ার পরও আপনার কোনো অবস্থার উন্নতি না হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি চিকিৎসার ব্যবস্থা নিতে পারেন ধন্যবাদ